প্রিয় দর্শক, আজকের ভিডিও হলদিবাড়ি হাট। এই হাটটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের মধ্যে অবস্থিত। আগে এখানে সাপ্তাহিক হাট বসলেও এখন আর হাট বসে না, এখন প্রতিদিনই বাজার বসে। একসময় হলদিবাড়ি হাটটিতে প্রচুর লোক সমাগম হতো। সময়ের ব্যবধানে হলদিবাড়ি হাটের আগের সে জৌলুস নেই। গ্রামীণ হাট হওয়ায় শেষ বিকেলে এই হাটটি জনসমাগমে পরিপূর্ণ হয়ে ওঠে। হলদিবাড়ি হাটটিতে চাহিদা উপযোগী সবকিছুই পাওয়া যায়। বর্তমানে এটি একটি নিত্যদিনের বাজার। গ্রামের এই হাট বাজারগুলির সাথে জড়িয়ে আছে এলাকার মানুষের অনেক স্মৃতি। একসময় বালিয়াডাঙ্গী উপজেলার হলদিবাড়ির এই হাটটির প্রচুর নাম ডাক ছিল, যা এখন সবই ইতিহাস। তো ভিউয়ার্স, ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের হলদিবাড়ি হাটটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।